আমি পশ্চিমবঙ্গের উত্তর চব্বিশ পরগনা থেকে আহ নাসির উদ্দিন বলছি আমার জানার বিষয় হলো যে যে আমরা দেখি কোন কোন বিষয়ে দুইজন বিজ্ঞ আলেমে দুই দুই রকম মত থাকে এমন তো বলতে আমরা আমরা সাধারণ মানুষ হিসাবে কোনটা গ্রহণ করব তাদের কি কোনো বৈশিষ্ট্য থেকে গ্রহণ করব নাকি যেটা মন মতো সেটাই গ্রহণ করতে পারবো প্রশ্ন খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন এটি যে দুইজনই সালাফি আলেম আর দুইজনের এলমে আপনি তেমন কোন পার্থক্য করতে পারছেন না তাহলে দেখবেন যে এলমের মানুষ তিন স্তরে এক স্তর একবারে প্রাথমিক স্তর যারা কোনো পার্থক্য করতে পারবে না শুধু চেহারা দেখে তো পার্থক্য করতে পারবেন না যে কার কতটা এলেম আছে আর দু চারটা কথা বা দু চার ঘন্টার আলোচনা শুনে পার্থক্য করা যাবে না এটা সম্ভব না জি আর আরেকটা হচ্ছে মাঝামাঝি স্তর মাঝামাঝি স্তরে বেশ কিছু ইসলাম সম্পর্কে জ্ঞান রাখেন কিছুটা দলিল সহি বুঝেন কার দলিল বেশি শক্তিশালী বলিষ্ঠ কিছুটা অন্তত জ্ঞান আছে পুরো জ্ঞান না থাকলে আলেমদের মতো তো এইরকম যদি হয় তাহলে আপনাকে দেখতে হবে যে আপনি যদি মাঝামাঝি স্তরে থাকেন আর অধিকাংশ মুসলিম ভাইদেরকে যারা ইসলাম কিছু চর্চা করছেন যেমন আপনি আমি আশা করি এইরকম মাঝামাঝি স্তরে আপনি আছেন তাহলে আপনি দেখবেন যে দুইজন আলেমের মধ্যে হ্যাঁ কার দলিলগুলি এই মাসলায় বেশি শক্তিশালী মনে হচ্ছে যার দলিল গুলি বেশি শক্তিশালী মনে হবে আর যার মতের ওপর আপনার মনের শান্তি হবে তৃপ্তি হবে হ্যাঁ দুনিয়ার উদ্দেশ্যে নয় যে আমার জন্য এটা সুবিধাজনক একটু হালকা ফতুয়া না এটা হাওয়া কুপ্রবৃতির অনশন এটা যায় নয় আবার আপনি আল্লাহ সন্তুষ্টির জন্য হ্যাঁ আমানতের সাথে যেটি আমানত ইসলামের আমানত এই এই আলেমের এই মতটি আমাকে দলিলের দিক থেকে বেশি বলিষ্ঠ মনে হচ্ছে তার কথা আমল করবে আর যদি আছেন আমি তাও পারছি না দুইজনের দলিল শুনলে আমাকে একই রকম লাগে তাহলে কোন একটা আমল করলে আপনি মুক্তি পেয়ে যাবেন অসুবিধা আকিদার মশলা নয় এটি ইতিহাদি মাসলা শেখি মসলাম আসাই সালাফি আলমদের মাঝে এখতলাফ যেমন শেখ মুখতলাফ শেখ মু আলবানির এখতলাফ আর দুইজনের দলিলে কোনো পার্থক্য করতে পারছেন না তাহলে কোনো একটু উপরে যেটার আস্থা হয় বা কোনো একটু আমল করলে ইনশাআ তাহলে মুক্তি পেয়ে যাবে কিন্তু দুনিয়ার গরজ না থাকে সেখানে হাওয়া কুক্রবৃত্তির অনশ বাবল হাওয়া যেন না থাকে আল্লাহ সন্তুষ্টি দলিলের আপনি অনশনের যথাসাধ্য চেষ্টা করবেন কিন্তু তালেবে এলম তৃতীয় স্তরের যদি হয় তালেবে এলেম এলম আমাদের মতো যারা আছেন আলেম আলমা কিছু যাদেরকে দেশে আমার আলেম আলমা বলছেন তালেবে তালেব আমরা দলিলে অনেকটা পার্থক্য করতে পারবো হ্যাঁ সেই ক্ষেত্রে আমরা যখন দেখবো যে তার দুইজনই সালাফি আলম কিন্তু তার দরে বেশি শক্তিশালী তখন সেটাকে আমরা প্রাধান্য দেবো যেমন সওয়াল মাসের রোজার ক্ষেত্রে যে কাজা রোজা আগে রাখা বাধ্যতামূলক নাকি সওয়াল রাখতে পারবো আর কাজ আমি এগারো মাস রাখতে পারবো না মোটির জায়জ নেই মোটেই জায়জ নয় ফরজ রোজা বাকি থেকে সওয়ালের রোজা রাখা কিন্তু সেই মতটি আমাকে ঠিক মনে হয়নি মায় সাল আল্লাহ এগারো মাস পর্যন্ত অপেক্ষা করতে আর তারপর সাবানে গিয়ে কাজা করতেন তো তাহলে আপনাকে বলতে হয় যে মাঠে রোজা রাখতেন না নাকি তো যাই হোক তারপরে ইস্তেহাদি মাসলাম তো যাই হোক এই এই জন্য বলছি যে যারা পার্থক্য করতে পারবেন দুজনেই আলেম কিন্তু দলিলের দিকে আমি পার্থক্য করতে পারছি কার বেশি শক্তিশালী মনে হচ্ছে সেটাকে আপনি প্রাধান্য দেবেন আল্লাহ তালা জি